মনে হচ্ছে আপনার একটা দেখেন
না না, বাচ্চা ডিস্টার্ব মনে হচ্ছে না, সব ঠিক আছে।
লাইট এখন শরীর দুর্বল,
না না, আজকে একদিনের বাচ্চা না, লাইফ ঠিক আছে।
তাহলে এই টান সিস্টেম ঠিক আছে।
তাই তো হেভি উইচান করার সিস্টেম।
ও দেখেন ওখানে ওই টাইট দেবো, সব বালতি চলে যায়।
আপনার কি বললাম মনে আছে? কোম্পানির নাম কি? হ্যাঁ, এই কোম্পানির লেয়ারের খাবার পাওয়া যায় কিনা, লেয়ারের খাবারের দাম কত?
আর পাওয়া যায় একই দাম আপনার, সিপির যা দাম এর একই দাম।
হ্যাঁ, না, তারপরেও কম বেশি হয়। এই কোম্পানির নামটা শুনবেন,
ওদের পানি তিনটে দিয়েছি, ঠিক আছে, আর দুটো দেবো।
900 বাচ্চা আর 2 টাকা পানি দিতে হবে চাচা। এ পানি দিয়ে রাত কভার করবে না,
এটা এখন তো চেঞ্জ করে দেবো, পানি বোঝাই করে দেবো।
রাতে ফুটি ফেলবে।
না না, সে সকালবেলা দিয়েছি, এখনো চলছে।
তাইলে থাক। আপনার আমি কি বলছি মনে আছে? হ্যাঁ, কোম্পানির নাম শুনবেন আর এই খাবারের ডিলার কিটা এটা শুনবেন।
আপনি আমার গেলাম খাবার
আমি যাই বা না যাই, এই খাবারের ডিলারটা কোন জায়গায় আছে? হ্যাঁ, কোম্পানির নাম কি শুনবেন, ওই ডিলার
এই খাবার ওই ডিলার ওই নিয়েছে, সিবি দিন নিয়েছে, সিবি আর ব্যস্ত না।
সাব ডিলার না আসল ডিলার?
তাহলে বলছে ভাই আমার সিবি দিন দিয়েছে, আমি এখন নিয়ে যাবো।
বস্তা কত
বস্তা জিজ্ঞেস করি না, আমার 5 কেজি দরকার ছিল, 5 কেজি নিয়েছে ভাঙিয়ে
কত করে নিল কেজি?
ওই একই দাম 68 টাকা।
70, 68। আচ্ছা যাই হোক চাচা, এই খাবারের লেয়ার খাবার আছে কিনা জিজ্ঞেস করবেন, আর লেয়ার খাবারের দাম কত? হ্যাঁ,
আচ্ছা সেটা করছি, বলছি শালারা এত বড় বট, একজন আর একজনের ঠ্যাং দিয়ে টেনে নিয়ে বোধহয় চলে যাচ্ছে, এটার কি সমাধান করবে বলেন?
হুম, ওইটা কোনো সমাধান নাই। ওই যেগুলো ঠ্যাং খোঁড়া সেইগুলো ঠ্যাং ধরে টানে,
না ভালো তার উপর টেনে নিয়ে চলে যাচ্ছে।
ওই যে এখন ওরকমই করবে 2-3 দিন।
আর খাবার দেওয়ার কিছুক্ষণের মধ্যে খাবার পড়ে যাচ্ছে। ওরা খাচ্ছে কি এই গরমের মধ্যে? এই কদিন অল্প পাইছে ছিল বলে টের পাইনি না।
তাহলে ওই কালো মতো ওই লোক হচ্ছে ডিলার।
খাবারে যে খাবারে বেশি গন্ধ করে ওই খাবারে পাখি বড় করে। সকালবেলা খাবার দিয়েছি, আপনি জিজ্ঞাসা গন্ধ পেয়েছেন?
এইটা ঠিক। চাচা বলছি, ও কি ডিলার নিয়েছে?
হ্যাঁ বললাম দিলাম দিয়েছি, ভিতরে মনে হয় আছে, সামনে তো দেখলাম 4-5 বস্তা পিটানো হয়েছে।
ওর গোডাউন আছে? সিপির খাবার না খাওয়ানোর কারণ কি চাচা?
সিপির খাবার ওর কাছে ছিল না, সকালবেলা গিয়ে পেয়ে গেলাম না, সেই জন্য নিয়ে এলাম। তাছাড়া সিপি খাবার
ও আপনি তো বস্তা ধরে নেবেন না, খুচরো নিয়ে আসেন।
না, বস্তা এ কটা নিয়ে বস্তা দেবো।
যে খাবার খাইছেন এটাই খাওয়াবেন না সিপি নেবেন?
ওইটাই ভাবছি কি করে বলেন দিন, খাবার এই বয়সে যদি খাবারটা হট করে চেঞ্জ করে তখন যদি আবার চুন হাগে হাগে।
জানি আপনি আমার বললেন যে চাচা সিপির খাবার খাওয়াতে, আমি সিপিরই খাওয়া।
আমি তো সিবি খাওয়াবো, তোমার ভালোই বেরিয়েছে।
পায়রা বাড়ছে, এই করছে,
নিয়েছিলাম একদম নাদি নাদি কেরম গোল গোল হয়ে গিয়েছে। 24 ঘন্টা হয়নি এখনো, 12 ঘন্টা। এই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভালো ওটা ঠ্যাং ঠ্যাং ধরে কি টানা টানতে দেখো।
ও সমস্যা নেই।
আরে সারা ছাড়বে তো। এই বড় ভাইদের কাছে ছেড়ে দেবো কেন উষ্টাই তোমার ধরে। এই সাদা আগুন বেশি বাড়ছে। এই গা ভিজে গেছে, লাইটের বাইরে শুকাচ্ছে।
হুম।
সবচেয়ে আমার ভালো লাগে এদের, দেখেন টুকটুক করে খাওয়া দাওয়া, সারাদিন গা চুলকাবে দিয়ে এরকম। হ্যাঁ
কারা?
বলছি লাইটটাকে চেঞ্জ করে দেবো, সাদা বাল্ব দেবো না,
হুম। না না।
নিয়ে এসেই সব ঠ্যাং ফাটাই যাচ্ছে।
হুম।
পরে একদিন ছেড়ে দিলাম, দিয়ে দেখছি সব টুকটুক গা শিখছে একটা করে ঘন্টা খানেক পরে দেখলাম ছেড়ে দিচ্ছি। দিয়ে দেখেন এর মধ্যে ঠ্যাং ফাটা বাচ্চা নেই, আছে দেখেন একটা দুটো হয়তো বা পাওয়া যাবে না।
হুম, না।
এই হিট ঠিক আছে।
যাই হোক, এই হাইব্রিড বাচ্চাগুলো বুঝেছেন, এ হচ্ছে ইয়ে নষ্ট হওয়ার সংখ্যা খুব কম। এগুলো খুব মানে বাচ্চা অবস্থায় খুব শক্তিশালী হয়। একটু বড় হয়ে গেলে একটু গরমে হাঁপায় আর কি।
এইগুলা এইগুলা
গরম তো লাগবে, এর ভেতরে যে 100 ওয়াটের বাল্ব জ্বলছে।
নিজের ইনকিউবেটরের বাচ্চা
হাইব্রিড।
এই শুধু হাইব্রিড জাত তৈরি, বুঝেছেন? আপনি দেখেছেন আছে, দেখেন মনে হচ্ছে দেখেছেন হিট ঠিকই আছে, দেখেন সব ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে। নাকি বলছেন
হুম।
দেখা লাগবে? দেখেন হিট ঠিক আছে না?
না, ঠিক আছে।